আজকের ভিডিওতে আমি বলবো একটা ছেলে কীরকম মেয়ে পছন্দ করে। যতই কোনো ছেলে বলুক না কেন যে আমি স্বাধীন, আমার গার্লফ্রেন্ডও স্বাধীন হবে, সে যা ইচ্ছা পড়বে যা ইচ্ছা করবে, আমার তাতে কোনো ফারাক পড়বে না, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। অ্যাকচুয়ালি একটা ছেলে এরকম মেয়েই পছন্দ করে যে মেয়েটি শুধুমাত্র তার সাথে থাকবে, যে মেয়েটির কোনো মেল বেস্ট ফ্রেন্ড থাকবে না। যদি তার কোনো বেস্ট ফ্রেন্ড করার হয় সে ওই ছেলেটিকেই বেস্ট ফ্রেন্ড করবে, তার যা কিছু শেয়ার করার ওই ছেলেটির সাথেই করবে। সে যদি কোনো বিপদ আপদে পড়ে সে ওই ছেলেটির সাথেই শেয়ার করবে, ছেলেটিই তাকে রেস্কিউ করবে। সে যেন কোনো অন্য কোনো ছেলে বন্ধুর হেল্প না নেয়। একটা ছেলে এরকম মেয়ে পছন্দ করে যা, মানে এরকম মেয়ে পছন্দ করে না যার এরকম বান্ধবী থাকবে কি যার অনেক ছেলে বন্ধু থাকবে। অনেক মেয়ের হয় না কি কোচিং ক্লাসে অনেক ছেলে বন্ধু আছে, এরকম বন্ধু থাকবে, এরকম কিন্তু কোনো ছেলে পছন্দ করে না। অ্যাকচুয়ালি ছেলেরা চায় তার গার্লফ্রেন্ড মানে তার মেয়ে বন্ধুগুলো যেমন থাকবে শুধু মেয়ে বন্ধু হিসাবেই থাকবে, তার আরও আরও কোনো ছেলে বন্ধু থাকবে না। তাহলে কি হবে, সে তার বান্ধবীকে সেই দিকেই টেনে নিয়ে যাবে। একটা ছেলে এরকম মেয়েই পছন্দ করে যে মেয়েটি সোজা রাস্তায় হাঁটা পছন্দ করে, সেই মেয়েটি এদিক ওদিক কোনো ছেলের দিকে তাকাবে না। তাহলে ছেলেটি তাকে প্রশ্ন করবে যে তুমি কি করে বুঝলে ওই ছেলেটি তোমার দিকে দেখছিল, তার মানে তুমিও তার দিকে তাকিয়েছো। সেই মেয়েটি অন্য কোনো ছেলের সাথে চ্যাট করতে পারবে না, অন্য কোনো ছেলের সাথে কথা বলতে পারবে না। ওভারঅল দেখতে গেলে মেয়েটি শুধুমাত্র তার এবং তারই হয়ে থাকবে। সে সেইভাবেই একটা মেয়েকে চায়, সেই মেয়েটা শুধুমাত্র তার থাকবে। একটা ছেলে কিন্তু অ্যাকচুয়ালি এরকম মেয়ে পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।